নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘদিন ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি, আটত্রিশ বছর হোমিওপ্যাথি পেশার সঙ্গে যুক্ত আছি। আজকে যেটা ব্যাপারটা বলবো, এখন একটা সমাজের বার্নিং প্রবলেম, সেটা হচ্ছে যে অপরাধ প্রবণতা। এখন আমরা পরিশ্রম না করে সহজে অনেক কিছু পেতে চাই, আমাদের অনেক পাওয়ার আকাঙ্ক্ষা, সেটা যেভাবে হোক পেতে চাই। আসলে এই মানুষের অপরাধ প্রবণতা বাড়ছে কেন? আসলে মানুষ কেন অপরাধী হয়? এখন দেখা যাচ্ছে যাদের বাবা মা নেশাগ্রস্ত এবং যারা সেই নেশাগ্রস্ত অবস্থায় যদি সহবাস করে, সেই শিশুর যে জন্ম হয় তার ক্ষেত্রে কিন্তু অপরাধ প্রবণতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং একটা জিন আছে, সেই জিনটা কিন্তু নারিশ করে, তার হাইপার অ্যাক্টিভিটি বাড়িয়ে দেয়। কিন্তু এটা থাকা সত্ত্বেও যদি তার ভালোবাসা, স্নেহ, মমতা, পিতামাতার ব্যবহার পরবর্তীকালে জন্মের পর ভালো হয়, পারিপার্শ্বিক পরিস্থিতি, শিক্ষকের উপস্থিতি, শিক্ষকের সাহচর্য, শিক্ষক শিক্ষকের মা বাবার সততা এবং তার পরিবারের মানুষের সততা, এইগুলো যদি সেগুলো পায়, তাহলে কিন্তু ওই জিনটা আর ডেভেলপ করতে পারে না। কিন্তু যদি সে দেখে যে বাবার মধ্যে অশান্তি, পারিবারিক অশান্তি, এমনকি রাষ্ট্রীয় অশান্তি, এবং সবগুলো মিলিয়ে সে যখন সে পড়াশোনা করতে পারে না, তার অস্থিরতা, এবং সে কিন্তু তখন কি করে, তার মনে কিন্তু প্যারালালি স্বাভাবিক প্রক্রিয়ার বাদ দিয়ে কিভাবে সহজেই সে পেতে চায় এবং সেই জন্যে যা চায় সে পেতে চায়। এবং অনেক সময় আমাদের বা পারিবারিকভাবে মা বাবারা তার ছেলে সন্তানকে সব কিছু দিয়ে দেয় চাইলেই, এবং চাইলেই যখন দেয় একটা লিমিট পর্যন্ত দিতে পারে না, তার পরবর্তী ক্ষেত্রে সেই চাওয়াটাকে সে মানে ওর অস্বাভাবিকভাবে, এবং সেটাতে কোনো মেয়েকেও যদি পেতে চাই বড় হয়ে, তখন তাকে না পেলে তাকে খুন পর্যন্ত করে ফেলে। এবং যদি না পায়, এই যে ধর্ষণের ঘটনা ঘটছে, এই ঘটনা এটাও একটা অপরাধ প্রবণতা। আসলে মানুষের মধ্যে তার জেনেটিক্যাল ফ্যাক্টর, তার বাবা মা এবং তার অতীত পরম্পরা এবং তার সঙ্গে পরিবেশ, পরিবেশ যদি তাকে সাথ না দেয়, পরিবেশ যদি তাকে ভালোবাসা দিয়ে না করতে পারে, এটা যেমন পরিবার এবং শিক্ষক শিক্ষিকা এবং স্কুলের একটা বিরাট ভূমিকা আছে, এবং সেটা যদি না হয় তার কিন্তু অপরাধ প্রবণতা বাড়তে পারে। তাই from the beginning of life একটা সন্তান যখন অপরাধ প্রবণ হচ্ছে, তার বাবা মার কথা ভাবতে হবে। পরবর্তীকালে আমরা সেই বিদ্যাসাগরের গল্প পড়েছি, মাসি তাকে চুরি করতে বলেছিল, পরবর্তীকালে যখন তাকে চোর মানে পুলিশ ধরতে এসেছিলো, তখন সেই মাসির কানটা কেটে ফেলেছিল। আসলে আমরা চুরি করতে শেখাই, এবং সেই চুরি করে যখন প্রভাব তার প্রভাবটা অনেক বেশি দূর চলে যায়, তখন মনে করি ও হয়ে আসলে ওই ছেলেটি কিন্তু দায়ী নয়, দায়ী আমাদের পরিবেশ, দায়ী আমাদের জেনেটিক্যাল কিছু কারণ। এবং তাই আমরা যদি প্রথম থেকে একটি ছেলেকে মানুষ করার জন্যে আমাদের স্যাক্রিফাইস বলে একটা কথা আছে, স্যাক্রিফাইস মানে সন্ন্যাসী হয়ে বনে যেতে হবে না, স্যাক্রিফাইস মানে আমার কামনা বাসনা আকাঙ্ক্ষা আমার সমস্ত কিছু ত্যাগ করে পবিত্রভাবে সৎভাবে, এবং যদি বাবা মা যদি অসৎ পথে রোজগার করে তার ছেলের মধ্যে যাবে। যেমন আমি আমার একটা বই লিখেছিলাম, আমার একজন সহকর্মী পরিমল কুণ্ডু এবং আমি একটা বই লিখেছিলাম জীবনের জন্যে জানা। সেখানে একটা ঘটনা লিখেছিলাম যে এক একটি লোক সে মদ খায়, তার দুটি ছেলে, একটি ছেলে ভালো হয়েছে, একটি ছেলে খারাপ হয়েছে। তা যা ভালো মানে হচ্ছে মদ খায় যেই ছেলেটি, তাকে জিজ্ঞেস করা হলো তুমি মদ খাও কেন? তখন সে বলল যে আমার বাবা মদ খায় ওই জন্যে আমি মদ খাই। অর্থাৎ ওই যে পরিবেশ, তা খাই বলে দেখে সে খেতে চাইছে। আবার একটি ভালো ছেলে, তাকে বললাম তুমি কেন খাও না? তখন সে বলছে আমি খাই না, আমার বাবা এসে তার মাকে মারতো, পরিবারের লোক খারাপ বলতো, মাতালের ছেলে বলে আমাকে পাড়ার লোক উপহাস করতো, তাই আমি সবসময় বিপদের মুখে উঠে কেটেছি। তাই এই ভাবনা, এই ভাবনাগুলো কিন্তু একটি মানুষকে ভালো করতে পারে, খারাপ করতে পারে। এবং আমরা এখন দেখতে পাচ্ছি যে যত অসৎ এবং যে যত শিক্ষিত মানুষ সে তত অসৎ হয়ে যাচ্ছে এবং সে দু নম্বরই পাবে, সমস্ত রোজগার করছে। রাজনৈতিক মানে ব্যক্তির কথা তো ছেড়েই দিলাম, মিথ্যাচার এবং তার সঙ্গে তার অ্যাক্টিভিটি এবং প্রচুর রোজগার করার বাসনা, এমনকি চাকরি বিক্রির ঘটনাও আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি এবং ডাক্তারকে মেরে ফেলার ঘটনা দেখতে পাচ্ছি। এবং সেই যে জায়গায় দাঁড়িয়ে এবং আমরা যে শিক্ষিত ভদ্রলোক যিনি প্রিন্সিপাল বা অন্যান্য পদে আছেন অধ্যাপক, তাদের যে চরিত্র দেখছি তা আমাদের কিন্তু শিক্ষিত মানুষের প্রতি অনীহা দেখা দিচ্ছে। শিক্ষা, আমি একটা কবিতায় লিখেছিলাম যে শিক্ষিত যেসব মানুষগুলো শিক্ষিত হয়নি তারা কিন্তু সরল। একটা কথা বলে, মূর্খ লোকেরা কিন্তু দেশকে নষ্ট করে না, শিক্ষিত লোকেরা দেশকে নষ্ট করে তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য। দেশপ্রেম শব্দটা এখন কিন্তু একটা উন্নাসিকতায় পরিণত হয়েছে। দেশপ্রেম শুধু বক্তব্য রাখার জন্যে, বাস্তবিক দেশকে চুষে খাওয়া, এই মানসিকতা থেকেই কিন্তু তাদের যে সন্তান সন্ততি তারাও কিন্তু অপরাধ প্রবণ হয়ে উঠছে। এবং আমরা তাদেরকে দেখে, তাদের বিলাসবহুল জীবনযাপন দেখে আমরা অনুপ্রাণিত হয়ে আমরা অপরাধ প্রবণ হয়ে পড়ছি। আমরা সততার মূল্য নেই। আমরা যদি কেউ সেই একটি ছেলে কিছুদিন আগে বীরভূমে একটি ছেলে বলেছিল আমি বোকা হতে চাই, কিন্তু আমরা সবাই চালাক, কিন্তু আমাদের বিবেকানন্দ বলেছিলেন চালাকির দ্বারা মহৎ কার্য হয় না। তাই আমি বলি, যদি করো চালাকি পরে বুঝবে চালাকি। আজকে আমরা পশ্চিমবঙ্গের বুকে সন্দীপ ঘোষ যিনি প্রিন্সিপাল, তার যে পরিণাম সেটা দেখতে পাচ্ছি, পুলিশ অফিসারের পরিণাম দেখতে পাচ্ছি, তা সত্ত্বেও আমাদের শিক্ষা হচ্ছে না। তাই আমরা চলুন একটু ভালোভাবে থাকি, আমরা আশা আস্তে আস্তে আমাদের জীবনকে গঠন করি, আমাদের সততা, পবিত্রতা এবং স্যাক্রিফাইস এবং কম চাওয়া পাওয়ার মধ্যে যদি থাকি আমরা মারা যাব। আসলে মৃত্যু চরম সত্য, এই ভাবনাটা ভাবতে হবে যে একদিন আমরা মারা যাব, তখন কিন্তু আমাদের কেউ থাকবে না এবং এই এত সম্পদ আমরা নিয়ে যেতে পারবো না। সেই জন্য আলেকজান্ডারের কথা একটা বলি, যখন আলেকজান্ডার মারা যাচ্ছিলেন তখন তিনি বলেছিলেন যে আমাকে যখন মানে কবরে নিয়ে যাওয়া হবে তখন যেন চারজন ডাক্তার আমাকে নিয়ে যায়, কারণ ডাক্তাররা আমাকে সুস্থ করতে পারেনি। আর বলেছিলেন যে হাত দুটো যেন ফাঁকা মানে ঝুলিয়ে রাখা হয়, তার কারণ এই হাতে দিয়ে আমি আর কোনো সম্পদ নিয়ে যেতে পারবো না, সেইটাই বোঝাতে চাই। আর আমার যত সনসম্পদ সবাইকে ভাগ করে রাস্তায় দিয়ে দেওয়া হবে। আমরাও যখন হিন্দুদের পোড়াতে যাই তখন খই ছড়াই, খইটা একটা প্রতীকী মাত্র, আসলে ধন সম্পদ নিয়ে যেতে পারবো না। এই ভাবনা, মৃত্যু হচ্ছে চরম সত্য, প্রত্যেকের মৃত্যু হবে, এবং সেই ভাবনা যদি থাকে তাহলে আমরা সততার দিকে ধাবিত হতে পারবো। একে অপরের প্রতি হিংসা, দ্বেষ, এগুলোও কিন্তু রোগ যন্ত্রণার কারণ। একটি মানুষ সে যখন বেশি হিংসাপ্রবণ হয়ে ওঠে, তার মানসিক ব্রেনের স্টিমুলেশন হয়ে তার গ্যাস্ট্রিক আলসার থেকে ক্যান্সার পর্যন্ত হতে পারে, ব্রেনের ইলেকট্রিক্যাল ওয়েভ পর্যন্ত পারে, ভালো খারাপ হয়ে যেতে পারে। এবং সেই দৃষ্টিকোণ থেকে যদি আমরা একটু ভালো ভাবি, ভালো থাকি এবং অপরকে ভালো থাকতে সাহায্য করি, আমি যেমন সুস্থ থাকবো, অপর সুস্থ থাকার সম্ভাবনা বেড়ে যাবে। এবং যে সন্তানটা আমাদের পৃথিবীতে আসছে, আমাদের কবি বলেছেন এই শিশুকে বাসযোগ্য করে যাব, এ আমার দৃঢ় অঙ্গীকার। এবং সেই অঙ্গীকারে যদি আমরা অঙ্গীকারবদ্ধ হই, তাহলে অবশ্যই আমরা সততা, পবিত্রতা, নিষ্ঠা এবং নিশ্চয়ই পরিশ্রম দিয়ে আমাদের এই দেশকে গঠন করব, তাহলেই আমাদের দেশের উন্নতি হবে, আমরা সুস্থ থাকতে পারবো। শুধুমাত্র ভালো ভালো খেয়ে কিন্তু হবে না, কারণ স্বাস্থ্য শুধু শরীর নয়, স্বাস্থ্য মন আর দেহের সমন্বয়। তাই আমরা চাই যে আমরা যদি একটু ভাবি তাহলে অনেক রোগ যন্ত্রণার হাত দিয়ে থেকে মুক্তি পেতে পারি। এবং শুরু করতে হবে প্রথম থেকেই একটি মেয়ের মানসিকতা, একটি ছেলের মানসিকতা এবং তার যে দেশপ্রেমকে জাগিয়ে তোলা আমাদের প্রথম কাজ হবে। তাই আমরা বলি এই শিক্ষকের একটা বিরাট বিরাট ভূমিকা আছে। এবং এই প্রসঙ্গে আমি এই পাঁচই সেপ্টেম্বর একটা কথা বলেছিলাম যে শিক্ষক কাকে বলে। কিছু শিক্ষক আছেন যিনি শুধু কথা বলেন, কিছু শিক্ষক আছেন যিনি অ্যানালিসিস করেন, আর কিছু শিক্ষক আছেন যিনি ইন্সপায়ার করেন, that is great teacher. এবং সেরকম টিচার তৈরি করতে হবে। কিন্তু এখন টিচারগুলোকে তাদেরকে হচ্ছে চাকরি দিয়ে টিচারশিপ পাওয়া যাচ্ছে, সেই টিচার কোনো দিন ভালো হতে পারে না, তার সংস্পর্শে যে একটি ছাত্র কখনো মহান হতে পারে না। শুধুমাত্র লেখাপড়া জানলেই যে শুধু ভালো হবে তা নয়। ওই জন্য আমাদের কালাম, রাষ্ট্রপতি মিস্টার কালাম বলেছিলেন যে একটা শেয়াল কিন্তু অনেক বুদ্ধিমান, কিন্তু মানুষ শেয়াল পোষে না, কুকুর পোষে, কারণ কুকুর বিশ্বাসী। তাই আমাদের কুকুর বলে আমরা যখন কাউকে অবহেলা করি, আমরা কাউকে বাঘ বললে সেও জানোয়ার, তখন আমরা আবার বিরাট গর্বিত হই, কুকুর বললে অপমানিত হই। কিন্তু কুকুরের মধ্যে অনেক গুণ আছে, কুকুরের তীব্র ঘ্রাণ শক্তি এবং তার সে কিন্তু তাকে আমরা অবহেলা করে খারাপ খাবার দিই, কিন্তু সে কখনোই প্রভুর প্রতি বিট্রে করে না। তাই এই মানসিকতাগুলো এই পারিপার্শ্বিক পরিস্থিতি পরিস্থিতি থেকে আমরা যদি গ্রহণ করি, এটা স্বাস্থ্যের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। শুধুমাত্র এটা কোনো আলোচনা নয়, কোনো আধ্যাত্মিকতা নয়, মানুষকে সুস্থ থাকার বার্তা দেওয়ার জন্যেই আমি এই ভিডিওটা করলাম। যাই হোক, যদি আমার এই ভিডিওতে কোনো অহংকার প্রকাশ পেয়ে থাকে তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমার অহংকারের শিরে পদাঘাত করে নত করে দাও প্রভু। এবং একজন আমেরিকান দার্শনিককে জিজ্ঞেস করা হয়েছিল, আমরা তো মহান হতে পারবো না, আমরা সাধারণ মানুষ, তাহলে আমাদের জীবনের কি কোনো মূল্য নেই? তখন তিনি বলেছিলেন, একটি মানুষ অপর একটি মানুষের একটি মুহূর্তের যদি যন্ত্রণা লাঘব করতে পারে তাহলে তার জীবন সার্থক হয়েছে বলে মনে করতে পারেন। তাই আমার ভিডিও শুনে আপনাদের জীবনের চলার ছন্দ যদি সামান্য ছন্দায়িত হয় তাহলে আমার আশাটা, আমার কথা বলাটা সার্থক বলে মনে করব। সবশেষে বলি, ভালো থাকুক ফুল, ভালো থাকুক ফল, ভালো থাকুক মাটি, ভালো থাকুক জল। নমস্কার।